ঘরের উঠোনটা এতটা ফাঁকা পড়ে আছে, কিছু গাছ লাগালে ভালো হতো। যাই কুমড়ো দানা এনে পুঁতে দিই মাটিতে। এই এই তো লাগানো হয়ে গেছে। এবারে আমি জল দেব, ভালো করে সার দেবো, গাছটা ভালো যেন হয়। সন্ধে নেমে এলো, রান্না চাপাতে হবে। যাই, কর্তামশাই আবার এসে বলবে খাবার দাও। দিদি, ও দিদি, তুমি বাড়িতে আছো নাকি? একবার বাইরে আসো, তোমার জন্য হাঁসের মাংস রান্না করে নিয়ে এসেছি। কই গো দিদি, আছো না আমি চলে যাব? হ্যাঁ রে সুমিত্রা, কী হয়েছে বল? আমি রান্না চড়িয়েছিলাম, ওই জন্য আসতে এত দেরি হলো। কি বলছিলি বল দেখি। কি আর বলবো দিদি, তোমার জন্য হাঁসের মাংস রান্না করে নিয়ে এসেছিলাম, এই নাও দিদি। দিদি, তুমি কুমড়ো গাছ লাগিয়েছো? খুব সুন্দর গাছগুলো হয়েছে। দিদি, গাছগুলো কুমড়ো হলে বাজারে খুব ভালো দামে বিক্রি করবে তোমরা। এখন গাছগুলো কেটো না। না না, এখন কাটবো না, কুমড়ো হোক তারপর কাটবো। আরে এত সুন্দর কুমড়ো হয়েছে গাছগুলোর, দেখো কত সুন্দর কুমড়ো হয়েছে আর কত বড় বড় হয়েছে কুমড়োগুলো। বাজারে অনেক দামে বিক্রি হবে কিন্তু। আর দেরি করো না, একটা ঝুড়ি নিয়ে আসো, কুমড়োগুলো তুলে বাজারে নিয়ে যাও। এখন তো বাজারে সেরকম কুমড়ো পাওয়াই যায় না, তোমার কাছে অনেক লোকে কুমড়ো কিনবে। আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও। আজকে যদি সব কুমড়োগুলো বিক্রি হয়ে যায় তাহলে আরও কুমড়োর চারা লাগাতে হবে বেশি করে। বলি হ্যাঁ গো, কুমড়ো চাষে যদি ভালো পয়সা পাওয়া যায় তাহলে কুমড়ো চাষের জন্য একটা জমি কিনো।
হ্যাঁ গো গিন্নি, আমি এটাই ভাবছিলাম যে কুমড়ো চাষ করার জন্য একটা জমি কিনবো। শুধু কুমড়ো নয়, সব রকম চাষ করব, বাজারে যেয়ে বিক্রি করব, তাহলে আর আমাদের কোনো অভাব থাকবে না।
হ্যাঁ, তুমি কথাটা মন্দ বলনি। এক রকম সবজি চাষ না করে সব রকম সবজি চাষ করলে ঘরেও খাওয়া হবে, বাজারে বিক্রি করাও হবে।
আমি ভাবছিলাম শহরে যদি এই কুমড়োগুলো নিয়ে যাওয়া হয় তাহলে ভালো দাম পাওয়া যাবে কিন্তু।
তো যাবে ক্ষণ, আজকে এখন বাজারেই বসো, তারপর কালকে শহরে কুমড়োগুলো নিয়ে যাবে।
ঠিকই বলেছ গিন্নি, আজকে বাজারে বসি, দেখি কিরকম বিক্রি বাটা হয়। এই নাও গিন্নি, আমি ঝুড়ি নিয়ে এসেছি, কুমড়োগুলো তুলে দাও।
ঠিক আছে, আমি কুমড়ো তুলে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে বাজারে নিয়ে যাও।
গিন্নি, আজকে কম করে কুমড়ো তুলো, কারণ আজকেই প্রথম বাজারে বসবো তো কুমড়ো নিয়ে।
ঠিক আছে, তাহলে তুমি বাজারে চলে যাও, আর দেরি করো না।
কুমড়ো নিয়ে যাও কুমড়ো, খুব সস্তা, জলের দামে কুমড়ো দেওয়া হচ্ছে, কুমড়ো নিয়ে যাও, মাত্র দশ টাকা কেজি কুমড়ো, আসুন আসুন। মোড়ল মশাই, আপনি কি কুমড়ো নেবেন? একবার কুমড়ো খেয়ে দেখুন, অনেক তো বাজারে কুমড়ো খেয়েছেন, আমার কাছেও একবার কিনে নিয়ে যান।
না না, আজকে কুমড়ো নেব না, আজকে শুধু অর্ডার দিতে এসেছি। সামনের সোমবার আমাদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো আছে, তুই আমাকে পঞ্চাশটা কুমড়ো দিবি, তোকে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এই নে অর্ধেক টাকা তোকে এখনই দিয়ে দিলাম। ঠিক আছে মোড়ল মশাই, সকাল সকাল আমি আপনার বাড়িতে কুমড়ো নিয়ে পৌঁছে যাব।
কী গো, সব কুমড়ো বিক্রি হয়ে গেল? আমি ভাবছিলাম যে বিক্রি হবে না।
হ্যাঁ গিন্নি, বিক্রি হয়ে গেছে, আর মোড়ল মশাই পঞ্চাশটা কুমড়োর অর্ডার দিয়ে গেছেন।
কি বললে, পঞ্চাশটা কুমড়ো? এত কুমড়ো নিয়ে কি করবে?
মোড়ল মশাইয়ের বাড়িতে অনুষ্ঠান আছে। কি, এই সিধুকে মোড়ল মশাই কুমড়োর অর্ডার দিয়ে দিলেন?
কি হলো গো, বাজার থেকে এসে তখন থেকে এরকম মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছো? কি হলো, শরীর অসুস্থ নাকি? কথা তো বলো, কিছু বলছো না যে? তখন থেকে দেখছি মুখ ভার করে রেখেছো, না বললে জানবো কি করে?
গিন্নি, সিধু দাদাকে মোড়ল মশাই পঞ্চাশটা কুমড়োর অর্ডার দিয়েছেন।
মোড়ল মশাই সিধু দাদাকে কুমড়োর অর্ডার দিয়েছে, তো আমরা কি করব? তো তুমি বাজার গেলে কিছু আনলে না?
তোমার কিছু নিকুচি করেছে। ওদেরকে এতগুলো কুমড়োর অর্ডার দিয়ে দিল, আমার তা দেখে গা পিত্তি ঝুলে যাচ্ছে, আর ওনার কিছু নিয়ে আসতে বলছে। সিধু দাদার বাড়িকে আমি আজ রাতে কুমড়ো চুরি করতে যাবো। আহা হা রে, তোদেরকে আর কুমড়ো বিক্রি করতে হবে না কাল। হায় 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 রে, আমার সর্বনাশ হয়ে গেল, কে জানি আমার কুমড়ো চুরি করে নিয়ে চলে গেল। আমি মোড়ল মশাইকে কি জবাব দেবো এবার? দেখো গিন্নি দেখো, সব কুমড়ো তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ গো, গাছে তো একটাও কুমড়ো নেই, মোড়ল মশাইও তো এইদিকে চলে এলেন।
মোড়ল মশাই, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন?
এই যে মোড়ল মশাই দেখুন, আমার স্বামী সিধু দাদাদের গাছ থেকে রাত্রেবেলা এসে কুমড়ো চুরি করে নিয়ে গেছে।
কি হলো জগেন, তোর বউ যা বলছে সব কি ঠিক বলছে?
এই তোমাদের মতো মানুষের জন্যই না ভালো মানুষের সুখ হয় না কখনো।
সিধুর কুমড়ো চুরি করার জন্য তোর একটাই শাস্তি।